Hello good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো চলো এখন আমি তো চলো যাওয়া যাক, আবার দেখা হচ্ছে পরে, তোমরা দেখতে থাকো। এই যে দৌড়ে দৌড়ে আমি ট্রেন ধরেছি, তার জন্য আমি স্টেশনে এসে কোনো রকম ভিডিও ক্লিপস নিতে পারিনি। এখন আমরা ট্রেনে আছি, এই যে এখানে আমরা তিনজন আছি, আর সবাই অন্য অন্য দিকে যে যেমন জায়গা পেয়েছে সে সেরকম বসেছে, সব অগোছালো হয়ে আছে, কিন্তু আমাদের টিম আজকে কিন্তু অনেক বড়। তো চলো দেখা যাক, সবার সাথেই দেখা হবে। তো চলো এবার নামবো, নেমে দেখা হচ্ছে। এবার কিন্তু আমরা সবাই মিলে ট্রেন থেকে নেমে পড়েছি, এবার যাবো দিদির বাড়িতে।
সস্তা নেশা, সস্তা নেশার সস্তা নেশার পরিচয়।
সব করছি, সারতে যাচ্ছি।
তো তোমরা তো শুনতেই পেলে আমার বড়দি কি বললো। হ্যাঁ, আজকে যাচ্ছি শ্রাদ্ধ বাড়ি, মানে আমার দিদি শ্বশুর মারা গেছে, তো আজকে খাওয়া দাওয়া, তো ওখানে নিমন্ত্রণ আছে, তাই যাচ্ছি। হ্যাঁ, আজকে শ্রাদ্ধ বাড়ি এটা হলেও কিন্তু ভিডিওটা করছি তার একটাই কারণ, কারণ সবাই আমরা একসাথে হই না কোনো অনুষ্ঠান ছাড়া। এবার অনেক বছর পর কিন্তু সবার সাথে এরকম একজোট হয়ে আমরা কোথাও বেরিয়েছি, সে কারণে ভিডিওটা করা।
এ অনেকটা দূর এখান থেকে, এ অনেকটা দূর, অনেক ছোটবেলায় গিয়েছি।
তো যাই হোক, কয়েকজনকে টোটোয় তুলে দেওয়া হলো, এবার টোটো করে যাচ্ছে। এবার এই টোটোটাই আবার আমাদেরকে নিতে আসবে, তার জন্য আমরা অপেক্ষা করছিলাম।
ঠিক আছে, সবাইকে ভালো লাগছে, সুন্দর লাগছে। আমি একটা চিড়ে ভাজা নিয়েছি, কারণ সকালবেলা কিছু খেয়ে আসা হয়নি, ওর বাড়িতে না খেয়ে যাওয়া যায় না, তার জন্য।
আরো হাসতে পারছে না, আর মুখের মধ্যে চিড়ে ভাজা।
আর এই ছাতাটাও নিয়েছি, সকালবেলা প্রচুর রোদ, ট্যান পড়ে যাবে, ট্যান।
তো আমরা ভেবেছিলাম আড্ডা মারতে মারতে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবো, কিন্তু না, সবাই বকাবকি করলো রোদ্দুরের মধ্যে হাঁটার কোনো দরকার নেই। আর যেহেতু দিদিরা এখানে টোটোর ব্যবস্থা করেছিল, তার জন্য টোটোতে করেই আমরা যাচ্ছি। তো সবার ফার্স্ট কিন্তু দিদি উঠে পড়েছে, তো তারপরে আমরাও টোটোতে উঠে পড়লাম। আমরা যে পাঁচজন বাকি ছিলাম, এবার কিন্তু আমরা টোটোতে উঠে পড়েছি। তো চলো শিমুরালিতে এসে জামাইবাবু বেল্টের কারখানায় গিয়ে বেল্ট কিনে নিয়ে আসলো, তার জন্য আর কি ওই নিয়ে মজা হচ্ছে।
মুখটা ঘেমে গেছে, ঘেমে গেছে। রুমাল আনোনি? না, রুমাল
হ্যাঁ হ্যাঁ, মুছিয়ে দে, মুছিয়ে দে,
শাড়ির আঁচল দিয়ে মুছে দিতে হবে,
তারপরে তুমি ভিডিও করে পোস্ট করো। আমার
আর নয় মাথার চুল দে মোছা।
ওটা তো বিয়ের সময়।
আমার যেমন যেমন বর দেখ, ওর কাছে যে ওর সাথে যাওয়া মানে বিশাল।
এটা একটা সাদ্রের ভাব।
দেখতেই পাচ্ছ আমরা কেমন মজা করতে করতে আর কি যাচ্ছি, কারণ বললাম ফার্স্টেই আমরা খুব কম সময় একসাথে থাকি, কোনো অনুষ্ঠান না হলে আমাদের দেখা হয় না একসাথে সবাই মিলে। তো সেটা আমরা কিন্তু গল্প করতে করতে চলে এসেছি দিদির বাড়ির কাছাকাছি। এই যে দেখতেই পাচ্ছ এই সবুজ কালারের এটাই দিদির বাড়ি। আমার ঠিক খেয়াল হচ্ছিল না, কিন্তু আমি এখন কনফার্ম হয়ে গেছি প্যান্ডেলটা দেখে। আর তাছাড়া দিদিদেরই চেনা টোটো ছিল, আর তারপরে আমার দিদিরা বললো যে হ্যাঁ এটা দিদির বাড়ি, কারণ আমি এসেছিলাম অনেক ছোটোবেলায়, সে কারণে আমি চিনতে পারছিলাম না। তো চলো এবার ভিতরে যাওয়া যাক আর দেখি আমাদের রিলেটিভ আর কে কে এসছে। তো ভিতরে ঢুকেই দেখলাম যে আগে টোটোতে যারা আসলো, মানে আমার দিদি পিসি টিসি সবাই, তো ওরা এসে আবার রেস্ট করে খেতেও বসে গিয়েছে। আর আমরা যেহেতু অপেক্ষা করছিলাম টোটোর জন্য, তো তার জন্য আমরা এখন আসলাম। তো ওরা খাওয়া দাওয়া করে নিক আর আমরা উপরের ঘরে গিয়ে সবার সাথে দেখা করে নিই। এদিকে কিন্তু বড়দি পিসামশাইয়ের সাথে মজা করছিল, আমরা কিন্তু সবাই একসাথেই এসেছি। আর এখানে কিন্তু তিতলি সোনাইকে সারপ্রাইজ দেবে, সোনাই জানে না যে তিতলি এসছে, তাই লুকিয়েছিল ও।
ভালো আছো?
আমি আমি মরে যাচ্ছে এই দেখো বেল বেল।
ভালো। ওরা বসেছে তো সবে।
তো আমরা কিন্তু আবার সবার সাথে দেখা করে নিচে যাচ্ছি, কারণ দিদি বললো আগে খেয়ে আয় তারপরে গল্প হবে। তারপরে ব্রেকফাস্ট করতে বসে পড়লাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ লুচি আলুর তরকারি সব দিয়ে দিয়েছে, আর এখানে আমাদের ফুল টিম খাচ্ছে। তো আমিও খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম রান্নার এখানে। তো দেখছি এখানে ফিশ কাটলেট বানানো হচ্ছে, আর এইদিকে কিন্তু সমস্ত রকমের রান্না করা হচ্ছে। এখানে জামাইবাবু দাঁড়িয়ে আছে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু চারিদিকটা যতটা পারছি একটু ঘুরে ঘুরে দেখছি, তাই আমার মনে হলো তাই ভিডিও নিলাম। তো আবার ঘরে চলে আসলাম, ঘরে এসে একটু রেস্ট করে নিলাম। আর এখানে পিসির সাথে গল্প করছিলাম। তো আমি দেখো শুয়ে পড়েছি, আর ভালো লাগছে না। আর এখানে দিদির ছেলে ফ্রি ফায়ার খেলছে কানের কাছে আর চিল্লাচ্ছে। তো আমরা আলাদা একটা রুম নিয়ে আমরা কিন্তু রেস্ট করছিলাম আর অনেক গল্প করছিলাম। তো তোমরা আমাদের গল্পগুলো শোনো আর আমরা কতটা আড্ডা মারছি সেটা দেখো।
এটা হচ্ছে মেয়েদের ফ্যাশন।
সানি বৌদি।
জল নেই,
এই দেখো,
ফোনের তালা খোল, তোদের ফোন।
এটা আমার আর একটা পিসির ছেলের বউ, মানে আমার খুব প্রিয় একটা বৌদি। আর ওটা বৌদি এখন বড় মেয়েটাকে স্নান করিয়ে নিয়ে আসলো, এখন ড্রেস পরাচ্ছে। আর যে পুচকিটাকে দেখলে ওটা হচ্ছে দাদার ছোট মেয়ে। আর এই যে এখানে আমার পিসি সবাইকে ঠান্ডা দিয়ে দিয়ে বেড়াচ্ছে।
তো আমি একটা নিয়ে নিলাম। আর এই যে এই ঘরে আমার ওই পিসিটা বসে আছে, যেই পিসির ছেলের বউকে তোমাদের দেখালাম। আর এটা হচ্ছে সোনাই, সোনাই বসে আছে, মানে আমার এই বাড়ির দিদির মেয়ে। ওই যে দিদি দাঁড়িয়ে আছে রান্নাঘরে আর কি ব্যস্ত আছে। দিদি দিদি শ্বশুরের জন্য সব খাবার দাবার আমি যতটা পারি আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, তোমরা ভাবতেই পারো যে শ্রাদ্ধ বাড়ির ব্লগ ভিডিও করছে, কিন্তু না, এমন কোনো ব্যাপার না। আমার কাছে আসল আমরা সবাই একসাথে হওয়া আর খুব মজা করা, এটাই আমার কাছে আসল উদ্দেশ্য। যেহেতু আমাদের দেখা হয় না, তোমাদের আগেই বলেছি কোনো অনুষ্ঠান ছাড়া কিন্তু আমাদের দেখাই হয় না, তো সেই কারণেই। তো এখানে দেখো বৌদি কিন্তু মুখ লুকাচ্ছে। বৌদি আমার কাছে একটা আবদার করেছিল যে আমাকে একটা ফোন কিনে দে, তো সেটা বলছিল, আর তাই আমি মজা করে আর কি ভিডিও করছিলাম আগে থেকেই। তো বৌদি আবার ভীষণ লজ্জা পায়, কারণ আমার ভিডিওগুলো খুব দেখে, আর তাই বলছে যে না আমিও এরকম ভিডিওতে থাকবো, তো সেই কারণে লজ্জা পাচ্ছিল। আর আমি কিন্তু বৌদির পিছনে পিছনেই ঘুরছিলাম আর বেশি করে ভিডিও করছিলাম। তো বৌদি দেখো শেষমেশ হাত দিয়ে আমার ফোনটা নিয়ে নিল। আর
খাচ্ছি, আমি জিম করে ব্যথা খাচ্ছি। যেমন আমার প্রচুর জামা হয়েছে, আমি আর জামা কোথায় রাখবো এত?
সকালবেলাটা
তোমার বিয়েতে ভালো জিনিস পরতে হবে, মানে লেহেঙ্গা ফেহেঙ্গা এগুলো পরতে হবে।
এবার দেখো আমার বড়দি কি শুরু করেছে, আমার দিদির মেয়ের সাথে এবার আড্ডা মারছে, নানান রকম বিষয় নিয়ে কথা বলছে। আর আমাদের তো হাসতে হাসতে পেট ব্যথা, আর আমি তো হাসতে হাসতে পুরো শুয়েই পড়েছি আর রেস্ট করছিলাম একটু। তো এই যে দেখতেই পাচ্ছ তিতলি আর আমি এখন শুয়ে আছি। আপাতত আমরা এখন একটু রেস্ট করছি সবাই মিলে, একটু পরে আমরা যাবো আবার বাইরে। তো এই যে সোনা এখানে রেডি হচ্ছে, তারপরে আমরা একটু নিচের দিকে যাবো রেডি হয়ে গেলে।
সোনাই সাতজন সব হা কত দিকে তাকিয়ে যদি সাতজন
ফোন আছে।
এ কি আমি সাজিয়ে
সাহায্য লাগে না, যেমন আমি।
হ্যাঁ, তো এবার আর হাসাহাসি বন্ধ, দিদির গেস্টরা আসলো, তো যেহেতু এই রুমে আছে, চলো এবার দিদির সাথে দিদির গেস্টদের গল্পগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি।
পেঁপে দিয়ে ডাল করলাম, মুসুর ডাল করলাম, কিছু মানে টেস্ট করে করে কিচ্ছু রান্না করতে পারি না, আন্দাজে রান্না করেছি। কি করলাম, মুসুর ডাল করলাম, বাবার পেঁপে সিদ্ধ দিলাম, সকালে একটু আলু সিদ্ধ মাছ ভাজা ডাল দিয়ে দিতাম, সেটা করলাম, উচ্ছের তরকারি করলাম রাঁধুনি ফোড়ন দিয়ে, আর তোমার ইলিশ মাছ করলাম, কাতলা মাছ করলাম, বাটা মাছ করলাম, চিংড়ি মাছ করলাম, ভেটকি মাছ করলাম, বেলে মাছ করলাম, আর ওই টকটা খেতে বাবা পাতলা মানে হ্যাঁ হ্যাঁ জল, হ্যাঁ জল টক খেতে ওইটা করলাম, আর টক দই, আর এই মা পিঠে করলো।
তো তোমরা তো শুনলে দিদি শ্বশুর যা যা খেতে ভালোবাসতো, তো দিদি সেইগুলো নিজে হাতে রান্না করেছে, আর সেইগুলোই হচ্ছে এখানে রাখা আছে। তো দেখতে পাচ্ছ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিদি রান্না করে আবার সাজিয়ে রেখেছে। তো এগুলো কিন্তু দিদি শ্বশুরের জন্য সবটাই। আর এখানে দিদির জায়ের মেয়ে এসছে, তো ওর সাথে একটু পরিচয় করিয়ে দিল। তো এই যে আমাদের মধ্যে আরেকজন উপস্থিত হয়েছে, এটা আমার বড়দির ছেলে। আর আজকে এসেছি আমরা ছদ্দির বাড়িতে। তো এবার আমাদেরকে লাঞ্চ করতে যেতে হবে নিচেই, তো বারবার বলা হচ্ছে, তার জন্য আমরা কিন্তু রেডি হয়ে গেছি।
এই যে এই উল্লুকটা এখন ঢুকেছে বিয়ের চিন্তায়, মাথার চুল টুল সব পেকে গিয়েছে।
দেখো সবাইকে বলে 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 এই যে একে একে সবাই নামছে। এখন এখন আমরা সবাই মিলে যাবো লাঞ্চ। তো যাই হোক, আমরা কিন্তু লাঞ্চ করতে যাওয়ার আগে চলে আসলাম আমপোড়ার শরবত খেতে। তো এই স্টলে কিন্তু আমপোড়ার শরবত দেওয়া হচ্ছিল, আর আমার দিদির ছেলে সেটা সবাইকে হাতে হাতে দিয়ে দিচ্ছিল। তো আমরা সবাই মিলে কিন্তু আমপোড়ার শরবত খেয়ে নিলাম। আর এই গরমের মধ্যে আমপোড়ার শরবত খেলে তো আর অন্য কিছু মন চায় না। যাই হোক, আমরা আমপোড়ার শরবত নিয়ে কিন্তু চলে আসলাম একটু গেটের মুখে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে এবার কিন্তু আমরা আবার একটু বসে নিলাম, তো রেস্ট করলাম। আর এই যে এখানেও সবাই বসে আছে। তার
খেয়েই যাচ্ছি।
চলো এবার আমরা খাওয়ার প্যান্ডেলে চলে আসলাম।
তুই ওটাই ঢোক, ওটাই যা,
ওটাই রিম্পার জায়গা রাখ, ঢুকে যা, রিম্পার জায়গা রাখ।
মাথার উপরে ফ্যান
এই সমান লেদা, এটাই বস, এই এটাই বস।
তো আমরা কিন্তু খাবার প্যান্ডেলে এসে বসে পড়েছি। পিছনে বসেছে আমার দুটো দিদির দুটো ছেলে, আমার পাশে বসেছে দিদির আর একটা ছেলে আর আমি, আর আমার সামনে বসেছে মেজদি আর বোন। তো আমরা দেখতেই পাচ্ছ এখানে বসে আছি, আমাদের কিন্তু একে একে জিনিস দিয়ে যাচ্ছে। তো এবার কিন্তু আমাদের খাওয়া দাওয়া স্টার্ট করে দিতে হবে। তো চলো আমরা কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি অলরেডি। তো তোমরা কিন্তু দেখতে থাকো, আর আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আবার কথা হচ্ছে।
হুম
আলু দেবো
হুম না
তো এখন খেয়ে খেয়ে উঠতে পারলাম না, আবার মাছ খেয়ে নি, তারপরে দেখছি।
তাই
তোর মামুর বিরিয়ানি খেতো? বলছে হ্যাঁ ভাই, ওই জন্যই করলাম।
করতেই হবে।
কি এরকম করিস না, ছেড়ে দে, ফেমাস হয়ে যাবো, ছেড়ে দে। এটা দেখ, এটা দেখ, দু তিনটে নিয়ে।
দেখো খেতে খেতে আমাদের হাসতে হাসতে পেট ব্যথা, যে যত পারবে ভেটকি পাতুরি নিয়েছে, নিয়ে আর খেতে পারছে না। তোমাদেরকে বললাম না তিতলিকে ছাড়াই আমরা খেতে বসে গিয়েছি, কারণ তিতলি ঘুরতে গিয়েছিল। তো এই যে তিতলি এখন এসছে। এবার দেখো আমার দিদির ছেলের কাছ থেকে একটু একটু করে ও জিনিস টেস্ট করছে।
এই যে এখন দইয়ের হাঁড়িটা যাচ্ছে,
তোর তো আবার একটাই হয় না,
আর এখানে বেশি করে,
আর একটা করে দাও সবাইকে।
এখানে আরেকটা, এখানে আরেকটা।
দাও, এই বয়স আছে, এই বয়সে খাবে, দাও, দাও। আরে নেবে, আমি বলছি শোনো, নেবে। আরে দেবে, ও খাবে, দাও না তুমি।
তুই তো নিবি বলছিলি তো। হ্যাঁ, ওকে আরেকটা দাও।
খেলে আবার খেয়ে নেবো।
খাবো না বলে খাবো।
নষ্ট না হয় বলে দিলাম।
এই আমার বলবি আমি রয়েছি।
এসব মামাটা নে তো।
হ্যাঁ গরম জল।
দেখো খেয়ে আর হাঁটতে পারছে না, হাঁটতে খুব কষ্ট হচ্ছে। তোর ওটা তুলে কি দেখছো তখন থেকে?
হাত ধোয়ার জন্য হয়ে গেল, ওইটাই তুলে মুখে লেপে দিল।
আরে কি করছে? এ ওর অবস্থাটা দেখ। আমরাও তো তাই করেছি।
হ্যাঁ খেয়ে দিয়ে একদম টাইট হয়ে গেছে।
চল।
যাই হোক, খেয়ে দিয়ে একটু রেস্ট করছিলাম, কোথাও ঘুরতে যাওয়ার হলো না, ভেবেছিলাম ঘুরতে যাব। তো বাড়ি আসার আগে কিন্তু আমি আবার একটা আমপোড়ার শরবত নিয়ে নিলাম, দিয়ে আমি একটু গেটের বাইরে এসেছিলাম, একবারে রেডি হয়ে চলে এসেছি, যেহেতু বাড়ি যেতে হবে বললো দিদি। ভেবেছিলাম সন্ধ্যাবেলা বাড়ি যাব, কিন্তু না, তার আগেই যেতে হলো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো এগুলো দিদির গেস্টরা আর কি বাড়ি ফিরছে, আর আমরাও কিন্তু একই সাথেই বেরিয়ে পড়েছি, কারণ আমরাও বাড়ি যাবো। ভেবেছিলাম সন্ধ্যাবেলা যাবো, কিন্তু দিদি শুনলো না, এখনই বাড়ি যেতে হবে। তো সেই কারণে কিন্তু আমরা চললাম এবার স্টেশনের দিকে। যেহেতু টোটোটা অন্য কাজে দিতে গিয়েছে, কোনো টোটোই দেখলাম এখানে নেই, সে কারণে আমরা কিছুটা হেঁটে আসলাম। তারপর মাঝ রাস্তা থেকে আমরা টোটোতে উঠে পড়েছি। তো চলো এবার স্টেশনে যাওয়া যাক।
আমি তো বারবার করে বলছি যে বিকালে চলে আসবো।
তো আমরা টোটো থেকে নেমে পড়লাম আর তারপরে স্টেশনে চলে আসলাম। স্টেশনে উঠে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ ট্রেনের টাইম এখনও হয়নি, কিছুক্ষণ বাকি আছে। যেহেতু আমরা টোটোতে করে আসলাম তার জন্য আমাদের কিন্তু হাতে অনেকটা সময় আছে। তো ট্রেন না আসা পর্যন্ত আমরা কিছুক্ষণ স্টেশনে ওয়েট করব, তারপরে ট্রেন আসবে। ট্রেনের টাইম আছে তিনটে উনতিরিশ, তো এখনও পনেরো মিনিট মতো টাইম আছে হাতে, যেহেতু হেঁটে আসিনি, হেঁটে আসলে হয়তো সময়টা লেগে যেত। তো আর ওইদিকে মৈত্রী এক্সপ্রেস যাচ্ছিলো, তো সেটাই আমি একটু ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার ভালো লাগলো। দেখো ওইদিকে এক্সপ্রেস না যেতে এদিকে কিন্তু আবার একটা এক্সপ্রেস আসছে, এবার মনে হয় আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে। আর কি ধুলো বাপরে। তো এতক্ষণ অপেক্ষার পর কিন্তু আমাদের বাড়ি যাওয়ার ট্রেন চলে এসেছে। আর ট্রেনে প্রচণ্ড ভিড়, সবাই গেটে ঝুলছে। এই দেখে তো আমার একদম দম শেষ, কারণ এই গরম। তো চলো ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনে উঠে কিন্তু একটুখানি অপেক্ষা করে আমার পিসি আড়ংঘাটায় নামবে, পিসির জায়গাটা আমি পেয়ে গেলাম। কি কপাল দেখো, যেই জানালায় বসলাম সেই বগুলা পর্যন্ত এসে সেই রকম বৃষ্টি। তারপরে জানালাটা বন্ধ করে দিতে হলো। দেখতেই পাচ্ছ তোমরা জানালার কাজগুলো দেখো। আর এই দেখো বগুলা স্টেশনের অবস্থা, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো চলো এবার আমি বৃষ্টি দেখতে দেখতে বাড়ি যাই, আর তোমরাও কিন্তু আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি ঝটপট সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করবো, কারণ ট্রেন থেকে নেমে আর ভিডিও করা পসিবল হবে না, কারণ তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম কেমন বৃষ্টি হচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমার রিলেটিভদের সবাইকে তো দেখলে, তো সবার সাথে তোলা কিছু ছবি আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই বলবে যে আমাদেরকে কেমন লাগছে।
আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ততক্ষণ আমি বাড়ি যাই, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই পাশে থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো চলো টাটা, আজকে ভিডিওটা ছিল এইটুকুই। আবারও বলছি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অতি অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা, সবাই ভালো থেকো।